আজ শনিবার পঁচিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের দশই আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ ফেভারিট কালার আপনার যাই থাকুক না কেন, পারলে ব্ল্যাক বা ব্লু পরুন, লাভান্বিত হবেন। সরিষার তেল বেগুন ভুলেও আজ খাবেন না। আজ ভুলেও সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এগুলি যেন ক্রয় করবেন না। আজ পারলে শনিদেবের মন্দিরে সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা এগুলি দিয়ে পূজা অর্পণ করতে পারেন। দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর, বর্তমানে কিন্তু শনি বক্রী। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে seven point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। পজিটিভ থিঙ্কিং করুন, লাভান্বিত হবেন। মায়ের পক্ষ থেকে উপকৃত হতে পারেন, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকেও লাভান্বিত হতে পারেন আর্থিক, মানসিক বা সামাজিকভাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তবে চাকরিজীবী যারা আছেন, কাজের জায়গায় কোনো কাজ যদি অসম্পূর্ণ রেখে থাকেন তার জন্য খেসারত কিন্তু আপনাকে দিতে হবে। ফাঁকা সময়েও সেই কাজ করতে গিয়ে সময় নষ্ট হবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। যদি প্রয়োজন পড়ে বন্ধুবান্ধবদের দেখবেন আপনার সাহায্যে এগিয়ে আসতে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের উচিত মনে ক্রিয়া করা, নতুন সকল সব পরিকল্পনাগুলি ট্রায়াল করা।